আমি জয়শ্রী, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের কালেকশান নিয়ে এসে চলে এসেছি সব জামদানির ওপর, একদম অল্প দামের ওপর। দেখো বন্ধুরা, এটা আঁচল হবে, আর এটা অল বডিতে এই কাজটা থাকবে, একদম অল্প রেঞ্জে। এটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, পুরো সফট একদম। এরকম এই একটা ডিজাইন, এটা আঁচল, অল বডিতে এই কাজটা থাকবে। এই একটা কালার, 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 এই একটা কালার। এরকম আরও আরও অনেক কালেকশান আছে। আর এর দাম জানতে হলে কমেন্ট করবে, কমেন্টে আমি দেখে ইনবক্স করে দেবো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।